আজকে কথা বলবো ডিজিটাল চুরি নিয়ে। ডিজিটাল চুরি এই জন্যই বলছি, চুরি বলতে আসলে চুরি করা বোঝাচ্ছি। ডিজিটাল চুরি এই জন্যই বলছি কারণ আমরা ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করি, আর এই ডিজিটাল প্ল্যাটফর্মে ডিজিটাল চুরির অন্যতম প্রধান একটা অস্ত্র হলো কাস্টমাইজেশন। অনেক বড় বড় পেজ কাস্টমাইজেশনের নামে অনেকের প্রোডাক্ট কপি করে সেগুলোর ছবি ভিডিও ছাড়ছেন আপনাদের প্রোফাইলে এবং বলছেন যে কাস্টমারের কাস্টমাইজেশন। আমরা কি কাস্টমাইজেশন করা বন্ধ করে দিব? না, আপনারা কাস্টমাইজেশন করা বন্ধ করবেন কেন? আমি একা বন্ধ করেছি বলে আপনাদেরকেও বন্ধ করতে হবে, ব্যাপারটা এরকম না। আমি কাস্টমাইজ করি না বলে আপনারাও কাস্টমাইজ করবেন না, ব্যাপারটা এরকম না। কিন্তু আসলে মানুষের মানে থাকে না যে আমরা ছোট উদ্যোক্তারা, আমাদের কিছু সিগনেচার কাজ থাকে আসলে। তো আপনারা যদি সেই সিগনেচার কাজগুলো নিয়েও কাস্টমাইজেশন শুরু করে দেন, আমাদের নিজস্ব সত্তাটা সেখানে একটু ধাক্কা খায়, আমাদের সত্তায় লাগে আসলে। মানে একটা কাজ যখন, একটা প্রোডাক্ট যখন মেকিং হয়, ধরেন একটা চুড়ি সেট, ওটা যখন বানাই, ওখানে কতটা আবেগ থাকে, কতটা পরিশ্রম থাকে, কতটা মেধার পরিশ্রম থাকে, মানে সেটা কি আপনারা বোঝেন না? আপনারা নিজেরাই তো বানান, আপনাদের তো বোঝার কথা। আর অনেকে কাস্টমাইজেশন করেও আপনারা থেমে থাকেন না, ডিজাইন তো আপনারা কপি করেনি, তারপর আপনারা করেন কি, পেজ থেকে ছবি নিয়ে ভিডিও নিয়ে আপনারা আপনাদের পেজে দিয়ে দিচ্ছেন, ঠিক আছে, আপনাদের অমুক ক্লজেট, অমুক what ever, ঠিক আছে, এই সেই অনেক নাম আপনাদের, অনেক সুন্দর সুন্দর নাম। এত সুন্দর সুন্দর নাম দিতে পারেন, একটু সুন্দর সুন্দর ডিজাইন নিজেদের মাথা থেকে বের করতে পারেন না? একটু পারতে তো হবে, ফড়িংয়ের মতো উড়লে হবে? একটু নিজেদের মাথা থেকেও কিছু বের করেন। একজন আপুকে দেখলাম আমার ভয়েস নোটটা পর্যন্ত কপি করেছেন, চুড়ি তো কপি করেছেনই, গহনার ডিজাইন তো কপি করেছেনই, মানে ভয়েস নোটটা পর্যন্ত কপি করেছেন। আপু, যদি একটা ভয়েস নোট আপনি নিজে থেকে বানাতে না পারেন, নিজে থেকে বলতে না পারেন, তাহলে আপনার আসলে উদ্যোক্তা হওয়ার কোনো প্রয়োজন নাই। ব্যবসায়ী সবাই হতে পারে, ব্যবসায়ী সবাই হতে পারে, রাস্তা থেকে জিনিসপত্র কিনে এনে তারপর সবাই বিক্রি করতে পারে, মানে এটা খুব সহজ। উদ্যোক্তা হওয়া কিন্তু অত সহজ না। একজন উদ্যোক্তা যিনি সৃষ্টি করে, নতুন কিছুর উদ্ভাবন করে, উদ্যোক্তা হওয়া কি এত সহজ আপু? একদমই সহজ না। এবং আপনারা করছেন কি, ছবি ভিডিও নিচ্ছেন, এরপরে আমার ছবি নিয়ে, ঠিক আছে, আমার হাতে একটা পোড়া দাগ আছে, সেই ছবিটা নিয়ে আপনারা আপনাদের নিজস্ব আইডি থেকে আপনাদের পেজে মেসেজ দিচ্ছেন, বলতেছেন যে রিভিউ ছবি, ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে আপু। আরে ভাই, হাতটা তো আমার, ঠিক আছে, ওই হাতে থাকা চুড়িগুলো আমার বানানো, ওই ওইটা দিয়ে আপনি রিভিউ কিভাবে বানান? মানে একটা মানুষের তো মানে ন্যূনতম একটা কমন সেন্স থাকে যে কি দিয়ে কি করবেন। আমরা একই ফিল্ডে কাজ করি সবাই, তাই না? তো আপনি এই ফিল্ডে যখন আমার জিনিসপত্রগুলো নিয়ে আপনি চুরি করে চালিয়ে দিবেন নিজের নামে, এটা তো আসলে হচ্ছে না, আমি তো দেখতে পাবো। মানে অতটুকু লজ্জা বোধ তো আপনার থাকা উচিত যে আমি যার জিনিসটা চুরি করছি সে তো একটা না একটা সময় দেখবে, তাই না?
আমি কষ্ট করে কাজ করি, আমরা একটা টিম, আমরা তিনজনের একটা টিম, আমরা খুব কষ্ট করে কাজ করি। একটা ছবি তুলতে, একটা ভিডিও শুট করতে এবং তার পেছনের গল্প যেটা, প্রোডাক্টটা বানাতে কতটুকু পরিশ্রম, সেটা আসলে আপনারা বুঝবেন না। আপনারা যারা এভাবে চুরি করে চলছেন, আপনাদের পক্ষে আসলে এগুলো বোঝা সম্ভব না, কখনোই বোঝা সম্ভব না। কিন্তু আসলে আপনাদের বোঝা উচিত মানুষের কষ্টের দাম। নিজে যখন একটা প্রোডাক্ট চুরি চুরি করেও যখন বানাচ্ছেন, কষ্ট তো হচ্ছে, তাই না? যাই বানান না কেন কষ্ট তো হচ্ছে। মানে যার কাছে অন্যের পরিশ্রমের কোনো দাম নেই, সে নিজের পরিশ্রমের দাম কিভাবে পাবে আমি আসলে জানি না। আপনারা ঠিক কতদূর আগাবেন এই সম্পর্কে আমার আসলেই কিছু বলার নেই। কতদূর আগাতে পারবেন মানুষের ডিজাইন নিয়ে, মানুষের ছবি নিয়ে, ভিডিও নিয়ে? একজন উদ্যোক্তার মধ্যে প্রধান যে ব্যাপারটা থাকে, তাকে সৃষ্টিশীল হতে হয়। আপনি যদি একটা ব্র্যান্ড হিসেবে নিজেকে প্রমোট করতে চান, আপনাকে সৃষ্টিশীল হতে হবে। অন্য কোনো ব্র্যান্ডকে আপনি কপি করতে পারবেন না, অন্য একটা ব্র্যান্ডকে কপি করে আপনি আগাতে পারবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট, এই ধরনের কাজ আপনারা করবেন না। নিজেদের কাজকে এভাবে কপি হতে দেখলে, তাও চিপ কপি হতে দেখলে আসলে খুব কষ্ট হয়। মানে অনেক কষ্ট করে বানানো তো সবকিছু, খুব কষ্ট হয়। এগুলো নিয়ে আমি আসলে মানে কথা বলতে চাইনি, তারপরও রিসেন্টলি এত বেশি এই জিনিসগুলো বেড়েছে, কথা না বলেও আমি পারলাম না। যাই হোক, আমি দোয়া করব আপনারা এগিয়ে যান, কিন্তু আসলে কতদূর এগোতে পারবেন সেটা আসলে দেখার ব্যাপার।